মারতে মারতে আমাকে মানসিক রোগী বানায় ফেলছে। এমন মারা মারতো, বিছানা থেকে লাইথাইতে লাথাইতে আমাকে নিচে ফেলায় দিছে।
আলোচিত সমালোচিত রাসেল মিয়ার সাথে বিয়ে হওয়ার পর থেকে শান্তিতে নেই ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী। একের পর এক দাম্পত্য কলহ লেগেই আছে।
আগের ভিডিওটা ডিলিট করানো হয়েছে আমাকে দিয়ে। লাইভটা তোমরা রেকর্ড করে রাখো, আজকের লাইভটা আমার মেরে ফেলবে, ড্যাম শিওর আমাকে মেরে ফেলবে।
দুই সন্তানকে কোলে নিয়ে আলোচিত সমালোচিত অভিনেতা রাসেল মিয়াকে বিয়ে করেন কণ্ঠশিল্পী এবং ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী। এটি ছিল তার চতুর্থ বিবাহ। দশ লক্ষ এক টাকা কাবিনে বিয়ে হয় বর্ষার। তবে বিয়ের কয়েক মাস না যেতেই শুরু হয় দাম্পত্য কলহ। এর জের ধরে একের পর এক বর্ষা চৌধুরীর সাথে খারাপ আচরণ করা শুরু করে রাসেল মিয়া। এর আগে সম্প্রতি বর্ষা চৌধুরী দাবি করে রাসেল মিয়া তার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করছে, টাকা না দিলে তার সন্তানদের মেরে ফেলবে রাসেল মিয়া। কম করে হলেও বিশ লক্ষ টাকা দিতে হবে, সে টাকা দিয়ে রাসেল মিয়া সিনেমা বানাবে। যদি টাকা দেয় তাহলে বর্ষার সংসারে ফিরবে এবং সন্তানদের কিছু করবে না। এসব নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যে কয়েকবার বর্ষা চৌধুরী দাবি করেছে রাসেল মিয়া তাকে মারধর করেছে। তবে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে সব ফাঁস করেছে বর্ষা চৌধুরী। সত্যটা প্রকাশ করে কেঁদে কেঁদে ফেসবুক লাইভে বর্ষা চৌধুরী বলে, সে আমাকে মারতে মারতে মানসিক রোগী বানিয়ে ফেলেছে। এমন মারা মারতো আমাকে বিছানা থেকে লাথি দিয়ে লাথি দিয়ে বিছানা থেকে ফেলে দিত। আমি শুধু আল্লাহরে বলতাম, আল্লাহ আমাকে ধৈর্য দাও, আল্লাহ আমাকে রাস্তা দেখাও। এ সময় কেঁদে কেঁদে বিচার চান বর্ষা চৌধুরী। তখন রাসেল মিয়ার একটি ভিডিও দেখিয়ে বর্ষা চৌধুরী আরো বলেন, আমি মরে গেলে আপনারা একটু প্রতিবাদ করেন, আমি শিওর আমাকে যে কোনো সময় মেরে ফেলবে। সে কোনো কাজ করে না, আমাকে ইনকাম করতে হবে, আবার আমার ভাই বোন কারোর সাথে যোগাযোগ করা যাবে না, তার পছন্দের সবকিছু কিনে আনতে হবে, ইলিশ মাছ, দামি দামি পোশাক, আরো কত কি। এরপরও প্রতিদিন আমাকে নির্যাতন করত। দীর্ঘ লাইভে বর্ষা দাবি করেন তার এগারো বছরের একটা ছেলে আছে। আমি জানার পরও কিছু বলি নাই, সবকিছু মেনে নিয়েছি, কারণ আমারও তো দুইটা ছেলে আছে, আমি না হয় ওর বাচ্চার মা হলাম। কিন্তু সে আমাকে উঠতে বসতে শুধু বলে, তোকে ছেড়ে দিলাম, তোকে ভালো লাগে না। বর্ষা এটাও দাবি করে তাকে রাসেল মিয়া কসম কাটিয়েছে যেন ভাই বোন আত্মীয় স্বজনদের সাথে বর্ষা যোগাযোগ না করে, আমি যেন আমার ভাইয়ের সাথে যোগাযোগ না করি, তাই পবিত্র কোরআন শরীফ ধরে আমাকে শপথ করিয়েছে। বর্ষা চৌধুরী আরো দাবি করেন একই রুমের ভিতর বর্ষাকে লাথি মেরে ফেলে দিয়ে অন্য মেয়ে নিয়ে রাত কাটাতো রাসেল মিয়া। সব মিলে রাসেল মিয়ার এমন কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে।